নমস্কার, RkM Rimi। গাছই আমার বন্ধু আজকের গল্প পাঠ। আজকের দুপুরের গল্পের পাঠ বিষয়বস্তু হচ্ছে গাছই আমাদের বন্ধু। এটি অডিওর মাধ্যমে, অর্থাৎ এখানে যে ভিডিওগ্রাফি যেটা থাকে সেটা স্টিল ফটো থাকবে, আমরা পুরোটা অডিওর মাধ্যমেই কিন্তু করব। আজকের গল্প গাছই আমাদের বন্ধু। আমরা গল্পটি উপস্থাপনা করছি আমাদের RkM Rimi YouTube চ্যানেলের পক্ষ থেকে। গাছই আমাদের বন্ধু। একটা গাছ, অনেক দিনের গাছ, গাছটা সুন্দর কি অসুন্দর কেউ প্রশ্ন তোলে না। গাছের মনে গাছ দাঁড়িয়ে আছে, এর প্রয়োজন কি নেই তা কেউ মাথায় ঘামায় না। যেমন মানুষ মাথার উপর আকাশ দেখে মেঘ দেখে, পায়ের নিচে ধুলো দেখে ঘাস দেখে, তেমনি তারা চোখের সামনে একটা গাছ দাঁড়িয়ে আছে দেখছে, সন্ধ্যায় দেখছে, দুপুরে দেখছে, সকালে দেখছে। কেবল চোখ দিয়ে, হৃদয় দিয়ে, অনুভব দিয়ে দেখা নয়, বোঝা নয়, বা এমন করে একটা গাছকে বুঝতে হবে কেউ কোনোদিন চিন্তাও করে না। দিনের পর দিন যায়, ঋতুর পরে ঋতু কাটে, বছরের পর বছর যায় আসে, গাছের জায়গায় গাছ দাঁড়িয়ে। প্রত্যেকটা মুহূর্তেই গাছ সে নিজের গতিতে, নিজের ইচ্ছাতে সে দাঁড়িয়ে থাকে। আমরা গাছকে দেখি, আমাদের বিভিন্ন ঋতু চলে যায়, তবুও গাছ কিন্তু তার নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকে। আমরা বিভিন্ন ঋতুর মধ্য দিয়ে আমরা দিন কাটাই। দেখবেন এখন একটা বর্ষার সিজন এই সবে গেল, তবুও গাছ সে যেন নিজের গতিতেই গাছ যেন দাঁড়িয়ে আছে। এই গাছ তার যেন প্রাণ শক্তিটা যেন অনেক অমর। আমাদের মধ্যে সবসময় প্রশ্ন আসে যে সব কিছুরই তো ক্ষয় হয়, কিন্তু এই গাছ কিভাবে এরকম ভাবে দাঁড়িয়ে থাকে? যখন এরকম প্রশ্ন আসে, দিনের পর দিন যায়, ঋতুর পরে ঋতু কাটে, বছরের পর বছর যায় আসে, গাছের জায়গায় গাছ দাঁড়িয়ে। বর্ষার পাতাগুলিও বড় হয়, স্পুষ্ট হয়। শরতে পাতাগুলি ভারী হয়, মোটা হয়, সবুজ রং অতিরিক্ত সবুজ হয়ে কালোর কাছাকাছি গিয়ে দাঁড়ায়। হেমন্তের মাঝামাঝি হঠাৎ সেই সবুজ কালো গভীর রং ধূসর হয়ে ওঠে। তারপর শীতে হলদে ফ্যাকাশে নিরক্ত প্রসূতির পাণ্ডুর চেহারা পাতাগুলি ঝরে পড়ে ঝরে পড়ে। গাছ বিরক্ত হয়।
তখনও গাছ গাছ থাকে। গাছের চেহারা তখন শুধু কাঠের চেহারা হয়। যখন আমরা দেখি যে গাছ একেবারে ঝরে পড়ছে, গাছের চেহারাটা তখন কিরকম মনে হয়? কাঠের চেহারার মতন মনে হয়। যখন গাছের সমস্ত পাতাগুলি ঝরে পড়ে যায়, তখন কিন্তু দেখে মনে হয় যে এই গাছটার চেহারাটা অতি রুক্ষ, শুষ্ক, গায়ে কোনো গাছের পাতা নেই। তখন যেন গাছের চেহারাটা শুধুই কাঠের চেহারা মনে হয়। ছোটখাটো বড় কাঠ, চিলতে কাঠ, সরাকাটা পাতলা চিকন মানুষের আঙুলের মতন টুকরো টুকরো অজস্র কাঠ, কাঠির একটা জবরজং কাঠামো হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু তা বলে কি মানুষ তখন তার উপর রাগ করে? করে না। কারণ মেঘমেদুর আকাশের নিচে অরণ্যের চেহারা ধরে গাছ যখন দাঁড়িয়ে থাকে, তখন মানুষ তাকে যে চোখে দেখে, শীতের শুকনো আকাশের নিচু সরু মোটা কতগুলি কাঠকাঠির বোঝা মাথায় করে দাঁড়িয়ে থাকলেও মানুষ তাকে সেই চোখেই দেখে। তাই বলছিলাম, উপর উপর দেখা, মন দিয়ে দেখা নয়, বোঝা নয়। তাহলে ফাল্গুনের লালে সবুজ মেশানো নতুন পাতার সমারোহ দেখে মানুষ নাচতো, অথবা বৈশাখ পড়তে অজস্র মঞ্জুরি মাথায় গাছ নিয়ে গাছটা আশ্চর্য গোলাপি আভায় আকাশ আলো করে তুলেছে দেখে আনন্দে চিৎকার করত। তা কেউ করে না, এ পর্যন্ত করে না। দুই তিনটি বাড়ির মাঝখানে এক ফালি পোড়ো জমির উপর একটা গাছ ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে বলে তাদের একটু অসুবিধা হয়। এই শুধু তারা জানে, এ বাড়ির মানুষ জানে, ও বাড়ির মানুষ জানে। আশেপাশে দুটো আরো গোটা দুই তিন বাড়ির মানুষগুলিও একটু আধটু সুবিধা আদায় করতে গাছের কাছে আসে বই কি। যেমন সকাল হতে খবরের কাগজ হাতে করে দু চারজন পৌর বুড়ো গাছতলায় একত্র হয়ে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি আলোচনা করে। যেমন দুপুরের দিকে এ বাড়ির বুড়ি ও ও বাড়ির বুড়ি, এ বাড়ির বউ ও ও বাড়ির মেয়েকে গাছের নিচে সরু গালিচার মতন ঘাসের উপর পা ছড়িয়ে বসে রান্না সেলাইয়ের কথা, ছেলে হওয়ার কথা, ছেলে না হওয়ার কথা বলে সময় কাটায়। আর বিকেল পড়তে ছুটে আসে ছেলে ছোকরার দল। গাছটাকে ঘিরে হৈহল্লা ছোটাছুটি, গাছে উঠে ডাল ভাঙা, পাতা ছেঁড়া বা কোনোদিনও গাছের ডালে দোলনা বেঁধে দোল খাওয়া, বা শীতের দুপুরে গাছের ছায়ায় মাথা রেখে শরীরটা রৌদ্রে ছড়িয়ে দিয়ে কারো কারো গল্পের বই পড়া। আবার গ্রীষ্মের রাতে ঠিক এই গাছের তলায় শীতল পাটি বিছিয়ে হ্যারিকেন জেলে পাড়ার পাঁচ সাতজন গোল হয়ে বসে তাস খেলছে, এই দৃশ্যও চোখে পড়া। যখন মানুষ থাকে না তখন গাছতলার ছাগলটাকে, গরুটাকে মাথা গুঁজে মনের আনন্দে ঘাস খেতে, ঘাস ছিঁড়ে খাচ্ছে দেখা যায়।
আর উপরে নানা জাতের পাখির কিচিরমিচির কলরব, ডানা ঝাটকানো, ঠোঁটে ঠোঁট ঘষার শব্দ, আর মাঝে মাঝে হাওয়ায় পাতা নড়ে, ডাল দুলে ওঠে। বা এমনও এক সময় আসে যখন পাখি থাকে না, বাতাস নেই, গাছ স্থির স্তব্ধ, পোড়ো জমিতে নিবিড় ছায়াটুকু পেলে অনন্তকালে সাক্ষী হয়ে নিঃসঙ্গ গাছ যেন যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে। বা মনে হয় কোনো দার্শনিক নীরব থেকে অবিচল থেকে জগৎটাকে দেখছে, সংসারের উত্থান পতন লক্ষ্য করছে, পাপের জয় পুণ্যের পরাজয় দেখে বিস্মৃত বিমর্ষ হয়ে গেছে। চিন্তাশীল মানুষের মনের অবস্থা যেমন হয়, চিন্তাশীল মানুষ চুপ করে থাকে। সত্যি গাছটাকে সময় সময় এমন একটি মানুষ বলে কল্পনা করা যায়। তখন তার ধারে কাছে অন্য মানুষ, পশু পাখি, হাওয়ার চাপল্য কল্পনা করতে কষ্ট হয়। হয়তো এমন করে কেউ গাছটাকে দেখেছিল, গাছটাকে নিয়ে ভাবছিল, এতদিন জানা যায়নি, এতদিন বোঝা যাচ্ছিল না, কে জানে হয়তো গাছটার সেই অন্তর্দৃষ্টি ছিল। গাছ বুঝতে পারছিল পূর্ব দিকের একটা বাড়ির সবুজ জানালায় বসে একজন তাকে গভীরভাবে দেখছে লক্ষ্য করে। না, আগে হয়তো সে আর 10টি মানুষের মতন সাদা চোখে গাছের পাতা ঝরা দেখত, নতুন পাতা গজানো দেখত। এখন তার চোখ সাদা নেই, কাজল পরে গভীর কালো হয়েছে। এখন আর হালকা বেনি ঝুলিয়ে ফ্রক উড়িয়ে সে ছটপট করছে না যে বাড়ির সামনে পোড়ো জমিতে একটা গাছ আছে কি বাঁশের খুঁটি দাঁড়িয়ে আছে, ওপর ওপর দেখে শেষ করবে। এখন সে শান্ত গম্ভীর মাথায় দৃঢ়বদ্ধ সংযত কঠিন খোপার মতো তার মনও বুঝি সতর্ক সসংবদ্ধ স্থির ও নিবিড় হয়ে উঠেছে। আর সেই নিবিড় মন সতর্ক দৃষ্টি নিয়ে সারাক্ষণ সে গাছের দিকে তাকিয়ে আছে, গাছটাকে নিয়ে ভাবছে, যেন ভাবতে ভাবতে একদিন তার দৃষ্টি কেমন ভীত সন্তুষ্ট হয়ে উঠল। চোখের কালো পাতাগুলি আর নড়ছে না, কালো মণি দুটি পাথরের মতো স্থির কঠিন হয়ে আছে। গাছ বুঝতে পারল একটা ভয়ঙ্কর ভাবনা তাকে পেয়ে বসেছে। ওই কালো পালক ঘেরা দুটোর তাকানোর মধ্যে কেবল ভয় না, গাছ ভয় পেল, দেখল কেবল দিনের আলোয় না, রাতের গভীর অন্ধকারেও দুটি চোখ জানলায় জেগে আছে। নিরাকার অস্পর্শ ছায়ামূর্তি হয়ে রাত্রির গাঢ় তমসায় লুকিয়ে থেকেও যেন গাছ ওই দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে পারছে না। আতঙ্কের সঙ্গে পুঞ্জ ঘৃণা ছুড়ে দিচ্ছে একজন তার দিকে। তারপর কথাটা জানাজানি হয়ে গেল। বুঝি সবুজ জানালার ওই মানুষটি সকলকে জানিয়ে দিল, এই গাছ দুষ্টু, এই গাছ শয়তান, একে এখান থেকে সরিয়ে দাও। পোড়ো জমির আশেপাশের মানুষগুলি সজাগ হয়ে ওঠে। মানুষের মতো শয়তান হয়ে একটা গাছ মানুষের মধ্যে মিশতে থাকতে পারে, তারা এই প্রথম শুনল, জানল। তাই তো সকলে ভাবতে আরম্ভ করলো, বুড়োর দল গাছের নিচে বসে পলিটিক্স আলোচনা করে, বুড়িরা যুবতীর সঙ্গে বসে ছেলে হওয়ার না হওয়ার গল্প করে, ছেলে ছোকরার দল গাছের কাছে এসে খেলা করে। এমন গাছটা ভালো যদি না হয়, যদি তার মধ্যে দুষ্টু বুদ্ধি লুকিয়ে থাকে, তবে তো কেটে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে, মূল শুদ্ধ উপড়ে ফেললে সবচেয়ে ভালো হয়। সাদা ফুলের মালা জড়ানো স্মিত শক্ত খোঁপা নেড়ে জানালার মানুষটি বলল, তা না হলে এই গাছটা কখন কি বিপদ ঘটায় বলা যায় না। সবাই শুনল, সবাই জানল, শিশুরা খেলা করে, এই গাছের একটা বড় ভালো তাদের মাথায় ভেঙে পড়তে কতক্ষণ। সবাই যখন গাছটাকে নিয়ে এই রকম ভাবছে, বজ্রপাত হতে পারে এই গাছের মাথায়, আর নিচে যখন যে দাঁড়িয়ে বা বসে থাকবে সঙ্গে সঙ্গে তার অবধারিত মৃত্যু। অর্থাৎ গাছই বর্জ্যকে ডেকে আনে, শয়তান কি না পারে। শুনে মানুষগুলির চোখ বড় হয়ে গেল, কিন্তু সেই সবুজ জানালার মানুষটি চুপ করে থাকলো না। গাছ সম্বন্ধে এতকাল যারা উদাসীন ছিল তারা আরো ভয়ঙ্কর কথা শুনল। কেবল বর্জ্য কেন, শয়তান মধ্যরাতে যে কোনো একটি মানুষকে ডেকে নিজের কাছে আনতে পারে। সকালে উঠে সবাই দেখবে সেই মানুষ ওই গাছের কোনো না কোনো একটা ডালে ঝুলছে। গলায় দড়ি দেবার পথে গাছের ডাল যে একটি চমৎকার অবলম্বন, কথাটা নতুন করে সকলের মনে পড়ে গেল। ওই গাছ পুড়িয়ে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, সম্ভব হলে মূল শুদ্ধ। হয়তো গাছের জানা ছিল না, পোড়ো জমির পশ্চিম দিকের আরেকটি বাড়ির লাল রঙের জানলায় বসে আরেকটি তাকে গভীর সেদিকে দৃষ্টি পড়তে গাছ চমকে উঠল এবং খুশি হলো। লাল রঙের জানালার মানুষটির চোখ দুটি বড় সুন্দর। সেই চোখে ভয়, আতঙ্ক, ঘৃণা, বিদ্বেষ কিছুই নেই। আছে স্নেহ, প্রেম, মমতা, সহানুভূতি। দেখে গাছ বিস্মিত হলো, কেননা কদিন আগেও মানুষটির দৃষ্টি অশান্ত ছিল, চলায় বলায় চাপল্য ছিল। হাফ প্যান্ট পরে সময় অসময় তার কাছে ছুটে এসেছে, ঢিল ছুঁড়েছে, ডালপাতা লক্ষ্য করে পাতার আড়ালে পাখির বাসা খুঁজে বার করে ভেঙে দিয়েছে, আর যখন তখন দোলনা বেঁধে দোল খেয়েছে। আজ সে মার্জিত, ভদ্র, স্নিগ্ধ, সুন্দর। আদ্যির পাঞ্জাবির হাত দুটো কনুই পর্যন্ত গুটিয়ে দুহাতের তেলোয় চিবুক রেখে জানালার ধারে টেবিলের কাছে বসে গাছের দিকে গাছ গাঢ় দৃষ্টি মেলে চেয়ে থাকে। ভাবতে ভাবতে টেবিলের ফুলদানি থেকে একটা গোলাপ নাকের কাছে তুলে গন্ধ শোঁকে, একটা গোলাপ নাকের কাছে তুলে গন্ধ শোঁকে, যেন গাছটাকে যত দেখছে, যত ভাবছে, তত সে পরিতৃপ্ত হচ্ছে, আনন্দিত হচ্ছে। যেন গাছকে নিয়ে ভাবনার সঙ্গে গোলাপের গন্ধের একটা আশ্চর্য মিল রয়েছে। বুঝি গাছ তার কাছে গোলাপের মতো সুন্দর। গাছ নিশ্চিন্ত হলো, আশ্বস্ত হলো। লাল জানালার মানুষটার মুখে সবাই অন্য কথা শুনল। এই গাছ ঈশ্বরের আশীর্বাদের মতো আমাদের মধ্যে দাঁড়িয়ে আছে, একে বাঁচিয়ে রাখতে হবে। এই গাছের নিচে সকালে বিকালে মানুষগুলি একত্র হয়ে একটি মানুষকে আরেকটি মানুষের মনের কাছে টেনে আনছে গাছটা। তার অর্থ আমাদের সামাজিক হতে শেখাচ্ছে। গাছটা আছে বলে ছেলেরা খেলাধুলো করতে পারে, মায়ের মতো শিশুদের স্নেহ ও আনন্দ বিতরণ করছে মাঠের ওই বনস্পতি। সত্যিই সে সুন্দর, তার ছায়া সুন্দর, ডাল সুন্দর, তাই না? নিরীহ সুন্দর পাখিগুলি তাকে আশ্রয় করে সারাক্ষণ কুঞ্জন গুঞ্জন করছে। প্রজাপতি ছুটে আসছে। পাড়ার মানুষগুলি নতুন করে ভাবতে আরম্ভ করলো। পশ্চিমের লাল জানালার সুন্দর মানুষটি সেইখানে চুপ করে থাকলো না। ইট, লোহা, সিমেন্টের মধ্যে বাস করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের চোখের সামনে একটি সবুজ গাছ আছে বলে প্রকৃতিতে আমরা মনে রাখতে পারছি। আমরা যে এখনো পুরোপুরি কৃত্রিম হয়ে যাইনি, তাই ওই গাছের কল্যাণে। এই গাছ থাকবে। এই গাছ আমাদের ক্লান্ত অবসাদগ্রস্ত জীবনে একটা কবিতার মতন। তবে কি লাল জানালার মানুষটি কবি? গাছ ভাবল।
রাত্রে জানালার ধারে টেবিলে বসে মানুষটি কাগজ কলম নিয়ে কি যেন লেখে। যখন লেখে না, চুপ করে বাইরে গাছের দিকে তাকিয়ে থাকে। মন্দ কথা শুনে মানুষ যেমন বিচলিত হয়, তেমনি ভালো কথা শুনে তারা নিশ্চিন্ত হয়, খুশি হয়। তাই একজন গাছটাকে মন্দ বলাতে মানুষগুলি যেমন ক্ষিপ্ত হয়ে উঠেছিল, আবার আর একজন গাছ তাদের অনেক উপকার করেছে শুনে শান্ত হলো। তাই তারা গাছ নিয়ে আর মাথা ঘামালো না। গাছের মনে গাছ দাঁড়িয়ে রইল। কিন্তু পূর্বের জানালা মানুষটি চুপ করে থাকলো না। গাছ শুনল, দাঁতে দাঁত ঘষে সে প্রতিজ্ঞা করছে, যদি আর কেউ তাকে সাহায্য না করে তো সে নিজেই কুডুল চালিয়ে গাছটাকে শেষ করে দেবে। এই গাছ সে কিছুতেই সহ্য করতে পারছে না। শয়তানটাকে চোখের সামনে দেখে যেভাবে হোক দূর করবে। গাছ শুনে দুঃখ পেল, আবার মনে মনে হাসল, যেন পূবের জানালার মানুষটিকে তার ডেকে বলতে ইচ্ছা হলো, তোমার খোপায় ফুলের মালা শোভা পায়, তোমার চোখের কাজল, কপালের কুমকুমটি চমৎকার, তোমার হাতের আঙুলগুলি চাঁপার কলির মতো সুন্দর সুন্দর ও নরম। এই হাতে কুডুল ধরতে পারবে কি? যেন পশ্চিমের জানালার মানুষটির কানেও কথাটা গেল। তার সুন্দর আঙুলগুলি কঠিন হয়ে উঠল। গাছের বেশ জানা আছে, ওই হাতের আঙুল দরকার হলে ইস্পাতের মতন দৃঢ় দৃপ্ত হতে জানে। গাছ ওইদিকে সে কবিতা লিখছে বটে, গোলাপ ফুলকে আদর করছে। একদিন এ হাতে ঢিল ছুঁড়ে সে অনেক পাখির বাসা তছনছ করে দিয়েছে, গাছের ডাল ভেঙেছে, পাতা ছিঁড়েছে, আর রৌদ্রের মতো হাতের দুটো মুঠো কঠিন করে দোলনার দড়ি আঁকড়ে ধরে দানব শিশুর মতো দোল খেয়েছে। তাই বুঝি আজ বজ্রমুষ্টি শূন্যে তুলে সে প্রতিজ্ঞা করল, এই গাছকে যেমন করে হোক রক্ষা করবে। যদি কেউ এই গাছ নষ্ট করতে আসে তাকে ক্ষমা করবে না। জীবন থেকে কবিতাকে নির্বাসন দেওয়া চলে না। যদি কেউ গাছের গায়ে হাত তুলতে আসে, শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে তাকে প্রতিহত করবে। গাছের গায়ে আঁচড়টি পড়তে দেবে না। গাছ নতুন করে ভয় পেল। তাকে কেন্দ্র করে পূর্ব পশ্চিমের জানালা দুটি মানুষের মধ্যে সংঘর্ষ বাঁধবে না তো?
সেদিন দুপুর গড়িয়ে গেল। দুটো বাচ্চা নিয়ে একটা ছাগল নিচের ছায়ায় ঘুরে ঘুরে ঘাস খেল। বিকেল পড়তে শিশুর দল হুটোপুটি করল। অগুন্তি পাখির কিচিরমিচির করে উঠে তারপর একসময় চুপ হয়ে গেল। রাত্রি নামল। নির্মেষ কালো আকাশ, অসংখ্য তারা ফুটল। হাওয়া ছিল, গাছের পাতায় সরসর শব্দ হচ্ছিল। রোজ যেমন হয় পোড়ো মাঠের চারপাশের বাড়িগুলিতে নানান রকম শব্দ হচ্ছিল, আলো জ্বলছিল। ক্রমে রাত যত বাড়তে থাকলো, এক বাড়ি চুপ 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 হয়ে যেতে লাগলো, আলো নিভলো, চারিদিকে নিঃশব্দ অন্ধকারে ছেয়ে গেল। অন্ধকার আর অমেয় স্তব্ধতা। মাথার উপর কোটি কোটি নক্ষত্র নিয়ে গাছ চুপ করে দাঁড়িয়ে রইল। একসময় হাওয়াটাও মরে গেল। গাছের একটি পাতাও আর নড়ছিল না। এমন সময় নীরব্ধ অন্ধকার দিনের আলোর মতো গাছ সব কিছু দেখতে পায়। গাছ দেখল পূব দিক থেকে সে আসছে। আঁচলটা শক্ত করে কোমরে বেঁধেছে, মালাটা খোপা থেকে খুলে ফেলে দিয়েছে, যেন যুদ্ধ করতে আসছে। এখন আর ফুলের মালা নয়, হাতে ধারালো কুঠার। গাছ শিউরে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে আর একদিকে মানুষের পায়ের শব্দ হলো। গাছ সেদিকে চোখ ফেরালো। এবার গাছ নিশ্চিন্ত হলো, সে এসে গেছে। পশ্চিমের জানালার সেই মানুষ এসে গেছে। তার হাতে এখন কলম নেই, একটা লাঠি, গায়ে আদ্যির পাঞ্জাবি নেই, হাত কাটা গেঞ্জি। তার চোয়াল শক্ত, দৃষ্টি নির্মম, যেন এখনই সে বজ্রের হুঙ্কার ছাড়বে। গাছ কান পেতে রইল। বিষণ্ণ স্তব্ধতা, অনিশ্চিত মুহূর্ত। গাছের মাথায় একটা পাখির ছানা কিচমিচ শব্দ করে উঠল, যেন কোনো দিক থেকে একটা নাম না জানা ফুলের গন্ধ ভেসে এলো। আকাশের এক প্রান্তের একটা তারার কাছে ছুটে গেল। একটু হাওয়া উঠল বৈকি, নরম শাখাগুলি দুলতে লাগলো, যেন ভিতরে ভিতরে গাছ একটা আশা করছিল, তাই একটা খুব অবাক হলো না। শাড়ি জড়ানো মানুষটির অধরে হাসি ফুটেছে। পশ্চিমের জানালার মানুষের শক্ত চোয়াল নরম হয়েছে। বর্জ্য নির্ঘোষ শোনা যাচ্ছে না। একজন আর একজনের দিকে তাকিয়ে আছে।
দুজনের মাঝখানের ব্যবধান এত কম যে গাছ অন্ধকারেও তারা পরস্পরের মুখ পরিষ্কার দেখতে পাচ্ছিল, যেন একজন একজনের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনছিল। হাতে কুডুল কেন? গাছটাকে কাটবো, লাভ কি? গাছটা শয়তান, গাছটা দেবতা। শয়তানকে যে দেবতা মনে করে সে মূর্খ, দেবতাকে যে শয়তানের মতো দেখে সে পাপী। তারা মনে পাপ আর হৃদয়ে হিংসা, তাই সাদাকে কালো দেখে, কালো থাকলেও তার চোখে সবকিছু অন্ধকার লাগে। তবে কি পৃথিবীতে অন্ধকার বলতে কিছু নেই? কালো বলতে কিছু নেই? নেই। এ কেমন করে সম্ভব? হাত থেকে কুডুলটা খসে পড়ল ওর। ভাবতে লাগলো, গাছ খুশি হলো। গাছ দেখলো একজন কুডুল ফেলে দিল, আর একজন হাতের লাঠি ফেলে দিল। এ কেমন করে হয়? ভাবতে ভাবতে পুবের জানালার মানুষটি মুখ তুলে গাছের পাতার ফাঁকে ফাঁকে তারার ঝিকিমিকি দেখতে লাগলো। তারপর একসময় বিড়বিড় করে বলল, সব আলো, সব সুন্দর, কিছু কালো নেই, কোথাও অন্ধকার নেই। এমন কখনো হয়? নিজের ভিতরে যখন আলো জাগে, সেই আলো কি? প্রেম। মেয়েটির চোখের পাতা কেঁপে উঠল, গাঢ় নিঃশ্বাস ফেলল, তার গলার স্বর করুণ হয়ে গেল। আমার মধ্যে কি প্রেম জাগবে না? অভ্যাস করতে হবে, চর্চা করতে হবে। ছেলেটি সুন্দর করে হাসল, ভালোবাসতে শিখতে হবে, তুমি আমায় শিখিয়ে দাও। গাছ চোখ বুঝল তার ঘুম পেয়েছে। গাছও ঘুমায়। কত রাত দুশ্চিন্তায় সে ঘুমাতে পারেনি, অথবা যেন গাছ ইচ্ছা করে সে আর নিচের দিকে তাকালো না। মানুষ যেমন গাছ সম্পর্কে উদাসীন থাকে, গাছকেও সময় সময় মানুষ সম্পর্কে উদাসীন থাকতে হয়। অভিজ্ঞ গাছকে তা বলে দিতে হলো না। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটির নাম ছিল গাছই আমাদের বন্ধু। এটি ছিল আমাদের আজকের দিনের গল্প। এটা আমরা স্টিল অডিওর মাধ্যমে আমরা প্রকাশিত করলাম। এখানে অতিরিক্ত ভিডিও ছিল না, স্টিল অডিওগ্রাফির মাধ্যমে এটা আমাদের হলো। আজকের এই সুন্দর গল্পটি অর্থাৎ গাছ আমাদের বন্ধু, এর মাধ্যমেও কিন্তু আমরা খুব সুন্দর একটি শিক্ষা লাভ করলাম। সেটি কিরকম? হ্যাঁ, ঠিকই ধরেছেন, গাছই আমাদের বন্ধু। গাছকে যখন কাটতে যাওয়া হয়, গাছ কষ্ট পায়, সে হয়তো মুখ ফুটে বলতে পারে না। ঠিক যখন একটা মানুষ গাছের কাছে এসে বিশ্রাম নেয়, আমরা গাছতলায় বসে গাছের নিচে এসে বিশ্রাম নিই, তখন কিন্তু গাছ ঠিক ততটাই খুশি হয়, আনন্দ পায়। তাই আমাদের জীবনের বন্ধু গাছ, সে গাছকে আমরা যেন ভালোবাসতে পারি। এটি ছিল আজকের আমাদের গল্প।
সবাইকে আমাদের RkM Rimi YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের যদি আজকের গল্প অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন। আগামী দিনে এরকম সুন্দর গল্প নিয়ে আমরা চেষ্টা করব উপস্থিত হওয়ার। আজকের আমাদের গাছের গল্প এতটাই থাক, গাছই আমাদের বন্ধু। ধন্যবাদ সবাইকে।